আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে যে সকল খাবার গ্রহণের মাধ্যমে মানবদেহে ক্যান্সারের জীবাণু প্রবেশ করে থাকে, অর্থাৎ যে সকল খাবার বা পণ্যের মাধ্যমে আমাদের শরীরে ক্যান্সারের সেল গঠিত হয়, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তো স্বাস্থ্য সম্পর্কে সত্য ও সঠিক তথ্য জানার জন্য আমার এই পেজে একটি লাইক ও শেয়ার দিয়ে সঙ্গেই থাকুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, মূল আলোচনায় আসি। তা হচ্ছে যে সকল খাবার বা যে সকল পণ্যের মাধ্যমে মানবদেহে ক্যান্সারের সেল বা ক্যান্সার তৈরি হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো এক নম্বর বিষয় হচ্ছে, সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা বাসা বাড়িতে হোক বা বিভিন্ন ফার্মে হোক যে পশু লালন পালন করে থাকি, অর্থাৎ উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক দ্বারা, উচ্চ মাত্রার ঔষধ দ্বারা যে পশু পাখিগুলো পালন করে থাকি, এগুলো মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। অর্থাৎ একটি পশু বা পাখি লালন পালন করা হচ্ছে, তো দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সময়ের আগেই তার ওজন অতিরিক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে একটি পশুর ওজন হবে হয়তো পাঁচ মণ, তো দেখা যাচ্ছে তার ওজন হয়ে যাচ্ছে দশ মণ থেকে বারো মণ। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এটা কিভাবে সম্ভব হচ্ছে? আপনারা একটি আপনারা একটু খেয়াল করে দেখুন বিষয়টা। অর্থাৎ এ ধরনের রেডমিট লাল মাংস যখন আমরা গ্রহণ করছি, এগুলোর মাধ্যমে আমাদের দেহে ক্যান্সারের জীবাণু প্রবেশ করতে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদেরকে ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে অবশ্যই এ জাতীয় পশু পাখি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে হাই তাপমাত্রায়, উচ্চ তাপমাত্রায়, অর্থাৎ একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রায় যে খাবারগুলো প্রস্তুত করা হয়ে থাকে, সে খাবারগুলোর মাধ্যমে মানবদেহে ক্যান্সারের জীবাণু প্রবেশ করে থাকে এবং ক্যান্সার সৃষ্টির জন্য সে খাবারগুলো দায়ী। সুতরাং বন্ধুগণ, ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে অবশ্যই সেগুলো বেছে বেছে খাদ্য তালিকা থেকে আমাদেরকে বাদ দিতে হবে, তবেই ক্যান্সারের মতো ভয়ঙ্কর ব্যাধি থেকে মুক্তি পাওয়া সম্ভব। তিন নম্বর বিষয় হচ্ছে, সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পোড়া তেল দ্বারা যেগুলো খাবার প্রস্তুত করা হয়ে থাকে সেগুলো দ্বারা মানবদেহে ক্যান্সারের জীবাণু প্রবেশ করে থাকে। অর্থাৎ পোড়া তেল বলতে এখানে বোঝানো হচ্ছে, আজকে আপনি যে তেল দ্বারা খাবার তৈরি করতেছেন, আগামীকাল ঠিক সেই তেল দ্বারাই আবার খাবার তৈরি করতেছেন এবং পরশু দিন আবার ওই তেলই ব্যবহার করতেছেন, অর্থাৎ কড়াই থেকে যেন তেল শেষই হচ্ছে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা একটু খেয়াল করে দেখবেন, এইভাবে যে খাবারগুলো প্রস্তুত করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, এগুলো খাদ্য তালিকা থেকে বেছে বেছে গুনে গুনে আমাদেরকে বাদ দিতে হবে, তবেই আমাদের পক্ষে ক্যান্সারের মতো ভয়ঙ্কর ব্যাধি থেকে মুক্তি পাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, চার নম্বর বিষয় হচ্ছে যে সকল খাবার বেশি পোড়ানো হয়ে থাকে, অর্থাৎ যে সকল খাবার এমনভাবে তৈরি করা হয়, এমনভাবে প্রস্তুত করা হয়ে থাকে যেন একেবারে কালো হয়ে যায়, কালো দলার মতন হয়ে যায়। বিশেষ করে আমরা কাবাব, চিকেন, পরোটা যেগুলো তৈরি করে থাকি, এগুলো দেখেন, লক্ষ্য করেন, এমন একটা পরিস্থিতি হয়ে যায়, কালো হয়ে যায়। আর এগুলো যখন আমরা গ্রহণ করে থাকি, এগুলোর মাধ্যমে ক্যান্সারের জীবাণু মানবদেহে প্রবেশ করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে এগুলো অবশ্যই বর্জন করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পাঁচ নম্বর বিষয় হচ্ছে চিনি এবং চিনির তৈরি খাবার আমাদেরকে বর্জন করে চলতে হবে, কারণ অতিরিক্ত চিনি মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। শুধু ক্যান্সারের ক্ষেত্রে নয়, অন্যান্য আরও রোগ সৃষ্টির জন্য চিনি মূলত দায়ী। সুতরাং ভালো থাকতে হলে অবশ্যই চিনি এবং চিনি তৈরি খাবার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ছয় নম্বর বিষয় হচ্ছে আমাদের সকলেরই জানা, তা হচ্ছে অ্যালকোহল, মদ, স্মোকিং স্বাস্থ্যের জন্য খারাপ এবং এগুলোর মাধ্যমে আমাদের দেহে ক্যান্সার গঠিত হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এগুলো যদি আমরা জেনে থাকি তাহলে কেন আমরা এই মরণ ব্যাধির ফাঁদে পড়ে যাব? তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভালো থাকতে হলে, সুন্দর থাকতে হলে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হলে এ ধরনের নেশাজাতীয় খাবার আমাদেরকে বর্জনের অভ্যাস করে তুলতে হবে এবং একদম বাদ দিতে হবে। তো সাত নম্বর বিষয় হচ্ছে বর্তমান যুগে বিভিন্ন বাসা বাড়িতে, বিভিন্ন হোটেলে খাবার পরিবেশনের জন্য কাগজের তৈরি মগ, প্লেট ব্যবহার করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ক্যান্সার বহনের জন্য অর্থাৎ ক্যান্সারের জীবাণু বহনের জন্য এগুলো মূলত দায়ী। তো এগুলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক অনুমোদিত কিনা বা বিএসটিআই অনুমোদিত কিনা, কর্তৃক অনুমোদিত কিনা, এগুলো অবশ্যই দেখার বিষয়। কারণ এগুলো যদি অননুমোদিত হয় বা এগুলো সঠিক নিয়ম মেনে যদি তৈরি করানো হয় থাকে, তাহলে এগুলো খাবার পরিবেশনের জন্য জন্য যদি ব্যবহার করা হয়ে থাকে, তাহলে এখান থেকে অবশ্যই ক্যান্সারের জীবাণু মানবদেহে প্রবেশ করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আট নম্বর বিষয় হচ্ছে আমরা প্রতিদিন যে পান গ্রহণ করে থাকি, পান স্বাস্থ্যের জন্য উপকারী ঠিক আছে, কিন্তু পানের সঙ্গে যে আমরা জর্দা, তামাক ব্যবহার করে থাকি এবং ছোট ছোট মিষ্টি দানা ব্যবহার করে থাকি বিভিন্ন রঙের, বিভিন্ন রং বেরঙের, এগুলো অবশ্যই আমাদেরকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ পানের সঙ্গে সেগুলো খাওয়া যাবে না, কারণ এগুলো ক্যান্সার জীবাণু বহন করে থাকে। নয় নম্বর বিষয় হচ্ছে বর্তমানে আমরা নকল দাঁত ব্যবহার করে থাকি, অর্থাৎ যে কোনো কারণে, যে কোনো সমস্যার কারণে হোক দাঁত অনেকের উঠে যায় বা পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা নকল দাঁত লাগিয়ে থাকি, সেটা দোষের কোনো বিষয় নাই। বিষয়টা হচ্ছে দাঁত লাগানোর পরে যেন দাঁতের ফাঁকে ফাঁকে খাবার গ্রহণের পর উচ্ছিষ্ট লেগে না থাকে এবং সেই দাঁত যেন ধারালো না হয়, যেন দাঁতের ঘর্ষণে যেন যে উপহার কোথাও ক্ষত না হয়, কারণ সেই ক্ষত থেকেই ক্যান্সার তৈরি হয়ে থাকে। এই বিষয়টি অত্যন্ত লক্ষণীয় এবং এই বিষয়টি অত্যন্ত জরুরি। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, নয় নম্বর বিষয় হচ্ছে আমরা যে খাদ্যগুলো গ্রহণ করে থাকি, বর্তমানে বিভিন্ন হাটে বাজারে, রেস্তোরাঁয়, হোটেলে যে খাবারগুলো চাকচিক্য করে পরিবেশন করা হচ্ছে, রং পরিবর্তন করে বা রং লাগিয়ে তৈরি করা হচ্ছে, এগুলো অবশ্যই বর্জন করতে হবে। কারণ হচ্ছে এগুলোর মাধ্যমে ক্যান্সারের জীবাণু মানবদেহে প্রবেশ করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, প্রত্যেকটি খাবার, প্রত্যেকটি পণ্যের মহান আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট কালার বা রং দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, উক্ত কালারেই আমরা সীমাবদ্ধ থাকবো, কারণ এখানে যখন অতিরিক্ত রং, অতিরিক্ত কেমিক্যাল লাগানো রং ব্যবহার করা হয়ে থাকে, এখান থেকে ক্যান্সারের জীবাণু মানবদেহে তৈরি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে অবশ্যই আমরা যা গ্রহণ করতেছি সেগুলো সম্পর্কে সচেতন হতে হবে, এক কথায় স্বাস্থ্য সচেতন হতে হবে। তো দশ নম্বর বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আচার গ্রহণ করে থাকি। তো বর্তমানে স্বাস্থ্য বিজ্ঞানের একটি গবেষণা থেকে আসছে, আমরা যে আচারগুলো গ্রহণ করে থাকি, তো সেই আচার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, অর্থাৎ সে আচার একটা নির্দিষ্ট মেয়াদ পরে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই বিষয়টি লক্ষণীয়, কারণ মেয়াদ উত্তীর্ণ আচার বা নির্দিষ্ট মেয়াদের পরে যদি সে আচার গ্রহণ করা হয়ে থাকে, তাহলে এগুলোর মাধ্যমে ক্যান্সারের জীবাণু মানবদেহে প্রবেশ করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচাইতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যা গ্রহণ করি এগুলো হজম করার দায়িত্ব থাকে স্টোমাকের উপর, পরিপাকতন্ত্রের উপর। তো স্টোমাক, পরিপাকতন্ত্রকে ভালো রাখতে হলে, সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদেরকে এক্সারসাইজ করতে হবে, কারণ এক্সারসাইজে শরীরে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে থাকে, যার কারণে ক্যান্সারের মতো ভয়ঙ্কর জীবাণু আমাদেরকে আক্রমণ করতে পারে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো এগুলো আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করব, তবেই ক্যান্সারের মতো ভয়ঙ্কর জীবাণু থেকে ভালো থাকা, মুক্ত থাকা সম্ভব। ধন্যবাদ সকলকেই।